আমি ওই মালিককে সাক্ষী রেখে বলছি তাহলে এই দুই লাখ টাকার ব্যাগ তুমি নিয়ে গেলে স্যান খুলেছো পরে ওর সাথে যোগাযোগ করলাম বলতেছে হুজুর স্যান কি খুলবো আমি ব্যাগত হাত দিয়ে দেখি দেয় দেখে সাপ খেলে কিনবি করি কেন পৃথিবীতে এসেছে আল্লাহর গোলামি করার জন্য কোনো ব্যক্তি বা দলের গোলামি নয় আল্লাহর যে যত বড় গোলাম হবে তার মর্যাদা আল্লাহ তত বড় মাকামে বড় বলিয়া মাকাম আপনি আমি আমরা সবাই আল্লাহর পথে আছি এই গতদিন সেদিন আমি যাইতে একটা অকারে ঘটলো আমি সেনজিতে উঠছি সেনজিতে উঠে সেনজি আমাকে নিয়ে গেল এখান থেকে বাস পর্যন্ত গেলাম যাব আমি মমিন শাহী মমিন মমিন তো আমি তো আমার ব্যাগের ভিতরে ব্যাগের ভিতরে আমার সব কাপড় চোপড় টাকা পয়সা ওই দিন ব্যাগে ছিল প্রায় দেড় লাখ টাকা তো সব কিছু নিয়ে মোটামুটি আমার মোবাইল মোবাইল আমি পকেটে রাখি না রাস্তাঘাটে পকেট থেকে তুলে নেই তো মোবাইল উটোবাইল যত আছে সব ব্যাগের ভিতর তো আমি এই সেনজি আলাক টাকা দিব নেমে দেখি পকেটে খুচরা টাকা তোলার মনেই নেই তো ব্যাগ থেকে পঞ্চাশ হাজার পঞ্চাশ হাজার টাকা একটা তোলা আছে নতুন টাকা ওখান থেকে একটা পাঁচশো টাকার নোট তুলে ওকে বললাম যে ভাই আমার তো টাকা নেই খুচরা নিয়ে আসতে পারিনি তুমি একটু দেখো তো কোথাও ভাঙে ঠাঙ্গে পাওয়া যায় কিনা না হজুর এখন কে দিবি পাঁচশো টাকা ভাঙে কে দেয় আমি কিন্তু ওকে বলতে পারতাম ঠিক আছে তুমি থাকো আমি দিচ্ছি তা বলিনি দশ টাকার মানে বলবে হজুর দিবে না দিকে পাড়ে যাচ্ছে তা আমি বললাম ঠিক আছে আমি যে জুতার দোকানে যাচ্ছি এখানে এখানে সেনজি এখানে জুতার দোকান তো দোকানে আমি জুতা কী করবো কিনবো কি তাই কিনার তো কিছুই নেই আমার তাতে একজোড়া জুতা নিয়ে লাগে একদিনে জুলো হলো তো জুতার দোকানে এই টাকা দিয়ে ভেঙ্গে নিয়েছি এর মধ্যেও নেই আমার ব্যাগ তার এখন ও যদি টান দিয়ে নিয়ে যায় এখন তাকে আটকান পারবেন এটা হয়তো বলবেন যে হুজুরের বোকামি আমি বোকামিও করিনি আমি দেখতে দেখতেছি কি করে তো ব্যাগরিতে আমি যেখানে বসছি সেখানে রাখছি আমি আরও আর কেউ নেই ওনারা সব চলে গেছে তারপরে আমি দেখি নাই নাই আমি ভাবলাম যে তাহলে তো ব্যাগ চলে গেল এখন কেমন যাব ব্যাগের মধ্যে আমার জুব ব্যাগ জুব ব্যাগ যত কিছু সব ব্যাগের মধ্যে তা চিন্তা করি কীভাবে যাবো ব্যাগের মধ্যে চাবিও দরবারের চাবিও ব্যাগে না আসতে পারতেছি দরবারের দিকে না আস যাতে পারতেছি মহাবীরের দিকে শুধু আসতে করে বিসমিল্লাহ তো আক্কাল তো আলাদা এবং রসুবাক সঙ্গে দোয়া পরে আসতে করে বসে রইলাম এক ঘন্টা পর সে আসলো এসে কয়েকদিন ব্যাগটা নেন আপনারা বিশ্বাস করছেন আমি ওই মালিককে সাক্ষী রেখে বলছি এক ঘন্টা পর সে আসলো এসেছে ধাও পাও বলছে হুজুর ব্যাগটা নেন তাই বললাম বাবা ব্যাগ নিয়ে গেলে কেন তুমি তোমাকে আমি যে বিশ্বাসই না করতাম তাহলে ওর কাছ থেকে দশ টাকা নিয়ে তো তোমাকে দিতে পারতাম আমি বিশ্বাসী আমি অন্যকে বিশ্বাস করি এই ব্যাগের ভিতরে দেড় লক্ষ টাকা আছে অনেক কিছুই রয়েছে টাকার চিন্তা আমি করি না এর মধ্যে আমার গোটা বছরের ডায়েরি আছে মাফিলের তারপরে চাবি আছে অনেক কিছু এর ভিতরে তা তুমি এটা নিয়ে গেলে কেন চাদর আছে মোটামুটি ব্যাগটা ইয়া করলে প্রায় দুই লক্ষ টাকা পাওয়া যাবে তাহলে এই দুই লাখ টাকার ব্যাগ তুমি নিয়ে গেলে স্যান খুলেছো পরে ওর সাথে যোগাযোগ করলাম বলতেছে হুজুর স্যান কি খুলবো আমি ব্যাগত হাত দিয়ে দেখে দেখলে খালি কিনবি আমাদের তো কাজ নেই আমরা তো মালিকের গোদাম সে বলতেছিল হজুর আপনি ব্যাগটা দয়া করলেন আমি ব্যাগে হাতও দিতে পারিনি সে ব্যাগটা রেখেছে আমি বসছিলাম যেখানে সেখানে ওর ব্যাগ ছিল বসার জায়গায় ও ব্যাগ রেখেছে উপরে নিয়ে যাওয়ার উদ্দেশ্যে যেখানে মালপত্র রাখে না সেনজি ওইখানে হাত দিয়ে যে সে ব্যাগটা নিবে এ সাহসও পাচ্ছে না ওইখানে হাত দিয়ে ব্যাগটা নিয়ে যে হাতে দিবে এ সাহসও যে না সে কি দেখতেছে তাই বললাম তুমি একটা এটা ভুল করেছো কয় হয়ে আমি শ্রান্ত ভুল করেছি আপনার নতুন টাকা বের করে দিলেন দেখলাম ভুল করে ফেলছি যাই হোক ভুল করেছে আমি মাফ করলাম পরবর্তীতে এরকম আর কখনো করবো না পরে দশ টাকার ভাড়াও গিয়ে পঞ্চাশ টাকা দিয়ে দিলাম যাও তাও তুমি খুশি তো কয় টাকা দেওয়া লাগবে না তুমি নিয়ে যাও এই যে ব্যাগ নিয়ে আমি মহন সিং চলে গেলাম মহন সিং গিয়ে আমার রাত এগারোটা বাজে আর এগারোটার সময় মা ফেলে যাওয়া মানে মানুষ তো মা ফেলে গিজ গিজ করেছে সবাই অপেক্ষা করছে হুজুর আসতেছে প্রশ্ন হলো যে আমি আমরা তো অলি না অলিদের পথে চলার জন্য একটু প্রচেষ্টা করি গোলাম এই গোলামদেরকে যদি আল্লাহ এভাবে কন্ট্রোল করে এভাবে সাহায্য করে তাহলে সত্যিকার অলি হয়ে যায় তাদেরকে আল্লাহ কেমন ভালোবাসে এই জন্য আল্লাহ বলেছেন কু নু ইন তোমরা আল্লাহ আল্লাহ হয়ে যাও কু নু মা সদিন সত্যবাদী আল্লাহর অলিদের সাথে হয়ে যাও কারণ তোমাদেরকে আল্লাহ পাক মর্যাদা দিতে চান তুমি যেমন মানুষের পিছে ঘুরবে আল্লাপাক তোমাকে তেমন মানুষের সাথে হাসল করা